আবার সে এতিমখানার ছেলেবেলা আসছে আমাকে মারার জন্য আমার ঘরের মধ্যে। এই যে দেখেন, দেখেন আমার ছেলেটা ভয়ে কান্নাকাটি করতেছে, আমার ছেলেটা ভয়ে কান্নাকাটি করতেছে ভাই।
খুলেন খুলেন
ও আমারে ফোন নিয়ে গেছে, ও আমার ফোন নিয়ে গেছে, ঠিক আছে?
ভাই, ভাই দেখেন ভিডিও করতেছে ভাই, ভাই খুলেন ভাই,
দেখেন ও আমারে ফোন নিয়ে গেছে, ও আমার মাইরা হইতেছে।
ভাই ভাই খুলতেছে না ভাই,
ও এতিমখানার বলে আমি আমার কালকে বাইরে ওরা মাথার মাথা ফলাই দিছে, ঠিক আছে?
ভাই খুলেন না ভাই, আপনি ভিডিও করেন না ভাই, প্লিজ খুলেন।
তুই আমার রুমে আসলি কেন?
বাজারে আছে আমার শিখে নিতে বলছে যুবকের
তুই আমার রুমে আসলি কেন? এই তালা ভাঙলে কিন্তু আর বিপদে পড়বি, তালা ভাঙলে কিন্তু বিপদে পড়ে যাবি তোরা।
ভাই, আপনার শুনতে যাচ্ছে আপনার এই যে লাগা দিতেছে ভাই, লাগা ভাই, লাগা দিতেছে ভাই, ভাই লাগা দিতেছে ভাই, ভাই সিটকিনি লাগা দিতেছে ভাই, ভাই সিটকিনি লাগা দিতেছে ভাই, ভাই সিটকিনি লাগা না ভাই, ভাই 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 ভাই
তালা ভাঙিস না, তালা ভাঙিস না, ওরা থাকতে দে। এতিমখানা থেকে শোন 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 তুই শোন তুই আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন। আমার তুই কেন এলি মারতে?
ভাই শুভ ভাই আমার শুভ যাচ্ছে ভাই।
আমারে কেন আসলি তুই মারতে?
আমি
তুই আমার বাসা আজকে আসলি কেন?
আমার আপনার বউ পাঠাইছে, আপনি আপনার
আমার বাসা, আমার বউ পাঠাইছে, তুই ফোন নিয়ে আসছাস?
ভাই চাবি আছে।
দরজা ভাঙিস না কেউ।
ও ভাই ভাই এটা এটা করুন ভাই, হ্যাঁ হ্যাঁ সিটকিনি লাগাইতেছে ভাই।
দাঁড়ান ভাই, দাঁড়ান, আমার বউ আসুক, ওদের অফিসের লোকজন আসুক, ওদের অফিসের লোকজন আসুক, ঠিক আছে?
আচ্ছা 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 আপনার বউ আছে, আচ্ছা আপনার বউ আছে,
দাঁড়া দাঁড়া, তুই সব, তুই যা, তুই চুপ করে ওই ঘরে যাব, ওই ঘরে যায় ব, ওই ঘরে যায় ব, তুই যা, ওই ঘরে যায় ব, তুই ওই ঘরে যায় ব, তুই ওই ঘরে যায় ব, ওই ঘরে যায় ব।
আপনার বউ আছে। না ভাই ভাই আপনি আমার শুভ তো ভালো না ভাই। আমি অনেক বলছি, আমি অনেক বলছি, না না আমি অনেক বলছি, আমি অনেক বলছি,
তুই কেন আসলি কালকে? আমাকে এত মারা তাড়ার পর তুই কালকে কেন আসলি? আমি ওরা জিজ্ঞাসা করছি তুই কি একা আসছস নাকি তোর সাথে কোনো লোকজন?
হ্যাঁ
আমি খুলতাছি, দাঁড়াও, আমি খুলতাছি, ঠিক আছে? কালকে রাতের ঘটনাকে কেন্দ্র করে ওই ছেলে আমার ঘরে আসছে ভাই, ঠিক আছে? আমার ঘরে আসছে, আমার ছেলেটা বয়ে দেখেন কি করে কান্না করতেছে, কি করে কান্না। আমার বউ বাসায় নেই, আমার বউ স্কুলে গেছে। এখন আপনার যে যতটুকু পারেন, আমরা কেউ এখানে দেশে এই দেশে নিরাপত্তা হিন্দুরা, ঠিক আছে? আপনাদের কাছে জোর অনুরোধ, ভিডিওটা শেয়ার করেন এবং ছড়িয়ে দেন, আমরা কিরকম আছি সেটা দেখুক।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।